আসসালামু আলাইকুম গাইস তোমার সঙ্গে কেমন তো আশা করি ভালো আছো আল্লাহর অশীষ সহমতে আমি অনেক ভালো আছি গাইজ তোমাদের মাঝে নিয়ে আসে সমস্ত একটা আইডি কালেকশন আছে এবং ডেজ আছে তোমরা যারা আমার অথবা তোমরা এবং আপনি ভাই আপনারা বিশ্বাস করতে হয় তাহলে আপনারা আমার পেজে যান যে পেজের রিভিউগুলো দেখতে হবে আশা করি এগুলো দেখলে আপনারা বুঝতে পারেন যে হ্যাঁ ভাই আজ পর্যন্ত কারোর সাথে প্রতারণা এবং কখন কারোর সাথে প্রতারণা করবো না আপনাদের সাথে থাক তাহলে সামনের দিকে আরো গিয়ে যাবো আর ভ্যারাইটিটা পিস প্রমোশনের জন্য পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে সেল করা হচ্ছে তো আপনারা যারা নিতে চান অবশ্যই নেবেন আর একটি হান্ড্রেড পার্সেন্ট সেল যাবেন কোন রকম কোনো সমস্যা হবে না ভাই আর সব থেকে বড় কথা আমি এই লাইনে কারোর সাথে প্রচারণা করার জন্য আসি আর হ্যাঁ আমি একজন মুসলিম ঘরের সন্তান আর পরবর্তী সবার হিসাব দিয়ে লাগবে ঠিক আছে ভাই তো আমি কারোর সাথে কখনো প্রচারণা করবো না এইটুকু গ্যারেন্টি আমি আপনাদেরকে দিতে পারি ভাই হ্যাঁ ভাই অনেকেই আছে যারা আগে থেকে নাম্বার পাসওয়ার্ড চাই তো তাদেরকে আমি একটা কথাই বলবো তোমরা আমার কাছে মেসেজ দিও না কারণ তাই আগে থেকে নাম্বার পাসওয়ার্ড দেওয়া সম্ভব না তো গাইছে অনেকে আছেন যারা বলে যে এত বড় আইডি আইডি সিকিউরিটি বিষয়টা দিয়ে তাদেরকে ভাই আমি একটা কথাই বলতে চাই যে যারা আমার কাছ থেকে আইডি কিনেছে তাদেরকে ভাই আমি নিজ দায়িত্ব আইডি সিকিউরিটি দিয়ে থাকি আর গাইছে আসল কথা হচ্ছে আমি যদি আপনাদের কাছে একটা ভালোভাবে আইডি বিক্রি করতে পারি কারণ আপনাদের দ্বারা আমার উদ্ধার করতে আইডি বিক্রি হবে তো গাইছে তোমরা আইডি ভিডিওটা ভালোভাবে দেখতে থাকো যারা নিতে চান তারা দেখুন নিচে মেসেজ বলে একটা অপশন এসে ওখান থেকে সরাসরি ইনবক্সে আমার কাছে অথবা ভিডিওতে আমার দিয়ে আছে আপনারা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন ঠিক আছে আল্লাহ সবাই ভালো থাকবেন পরে ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ